তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন আপডেট। দেখেন আপনার নিজের ছবিকে কিভাবে কার্টুন বানাবেন। সবাই এটা বর্তমান বহুত ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনার নিজের ছবি দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগাচ্ছে এবং কি কেউ পোস্ট করতে আছে কেউ, এবং কি আপনার ফেসবুকে আপলোড দিচ্ছে, হিস্ট্রিতে লাগাচ্ছে। তবে আপনার ছবি আপনি কিভাবে কার্টুন তৈরি করবেন দেখেন সম্পূর্ণ ভিডিওটা, তাহলে আপনি এক মিনিটে করতে পারবেন। তো পুরো ভিডিওটা ভিডিওটা দেখেন। প্রথমে আমি সরাসরি চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে আমি লিখব জি আর ও কে ক্রোক। লেখার পরে এখানে দেখবেন আপনার অ্যাপস, এই দেখেন আমার অলরেডি ডাউনলোড আছে, আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আমি কি করব, এখানে সরাসরি আপনার চলে যাব। এখানে দেখেন continue with X, continue with Google, continue with email, আপনার যে কোনো একটা দিয়ে আপনি কি করবেন এটা লগ ইন করে নেবেন। তবে নেওয়ার পরে এখানে কি করবেন আপনি আপনার এটা আপনার করে নেবেন, আপনার ইমেল আইডিটা আপনি অ্যাড করে নেবেন। তার পরবর্তী এখানে দেখেন ফটোস, তবে নিচে দেখছেন অপশনটা, এখানে ফটোসে আপনি ক্লিক করবেন। তবে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার পছন্দ যে ফটোটা আপনি কার্টুন তৈরি করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তবে আমি এটা সিলেক্ট করে নিলাম। তবে সিলেক্ট করে নেওয়ার পরে একদম দেখবেন আপনার কয়েক মিনিটে আপনার হয়ে যাবে, বেশি সময় লাগবে না। জাস্ট এই দেখছেন হয়ে গেছে কার্টুন তৈরি। তবে পরবর্তী আমি আবার আরেকটা দেখাবো আপনার কিভাবে আপনার কার্টুন তৈরি করবেন। মজাদার একটা অ্যাপস, এইভাবে আপনি আপনার নিজের ছবি আপনি কার্টুন তৈরি করতে পারবেন। তবে আমি এটা নিয়ে নিলাম, নেওয়ার পরে ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পরে আমি কি করব, এখানে দেখেন এখানে লিখে লিখে দিবেন ভয়েস, তবে লিখা আপনার লিখে দিবেন ভয়েস কার্টুন। তবে লিখার পরে এখানে দেখছেন এটাকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এখান থেকে দেখেন সরাসরি আপনার এই দেখছেন তৈরি হয়ে গেছে। এইভাবে আপনি আপনার ছবি আপনি কার্টুন তৈরি করে আপনি হিস্টোরিতে, হোয়াটসঅ্যাপে এবং কি ফেসবুকে আপনি আপলোড করতে পারেন।